আল্লাহর নবীর এক শ্রেষ্ঠ সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। ইসলাম কবুল করছেন একটু লেটে, হিজরতের বেশ পরে। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা একটা ছোট্ট উদাহরণ শুনলেই বুঝবেন। সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, একটু বুঝে শুনে জবাব দেন তো, ওমর নরম মানুষ ছিলেন না গরম? কত গরম? অনেক অনেক মানি একটা উদাহরণ শুনলেই বোঝা যায় অনেক মানি কত। নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর যেই রাস্তা দিয়া চলে শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না। গরমের ভাব দেখছেন? আপনারা মনে মনে বলতেছেন, আমি জানি যে হুজুর আমরাও যে রাস্তায় চলি শয়তান থাকে না, ঠিক না কথা? ঠিক ঠিক, কারণ ভিন্ন। ওমর যে রাস্তায় চলতেন শয়তান থাকতো না ডরে, আর আমরা যে রাস্তায় চলি শয়তান যায় না, দরকার মনে করে না। তুমি থাকলে আর আমার যাওয়ার দরকার কি? কি ভাই কথা কন না কেন আপনি চুপচাপ বসে আছেন? কথা ঠিক আছে দোস্ত? হ্যাঁ। হযরত ওমর যখন খলিফা, একদিন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি আয়েশা বলে, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করে, নাহলে কিন্তু খবর আস। বাপ রে বাপ, বেটার কলিজায় সাহস কত, এত সাহস করতে গিয়ে পাইছে। মানুষ নিজে যত সৎ হয় তার সাহস তত উঁচা হয়। হযরত ওমরকে যখন এই কথা বলেছে, ওমর সব ঠিকঠাক মতো চালায় নাহলে খবর আছে। হযরত ওমর মনে মনে খুশি হয়ে গেছেন, আরে এই লোক তো আমার দরকার, অনেস্ট মানুষ, রাষ্ট্রীয় কাজে আরে ব্যবহার করা যাবে। হযরত ওমর ধরছেন, ভাই তোমার সহযোগিতা লাগবে আমাকে, আমার খেলাফতের এই দায়িত্বে তুমি আমার সহযোগী হবা। জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানায় পাঠায় দিছে। সামনের কথাগুলো বোঝার জন্য কয়েকটা কথা একটু শুনেন। বর্তমান দুনিয়া না, সবসময়ের অবস্থায় এটা, যেই এলাকার মানুষ যত ধনী হয় ওই এলাকার জনপ্রতিনিধি যারা তারাও ওই রকম ধনী হন, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো হচ্ছে বাণিজ্যিক শহর। কাজী এই শহরগুলার যারা প্রধান থাকবে তারা কি হওয়ার কথা? ধনী না গরিব? কথা বলেন। আর দুবাই প্রধান, দুবাইয়ের আমির যিনি, তিনি ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? সিঙ্গাপুর আর ব্রুনাই, কথা জোরে বলেন, কেমন ধনী বলেন? সময়ের সেরা ধনী বলেন। আমি যেটা বলি ওটা বলেন, সময়ের। ওই সময়ে সারা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। সেই সিরিয়ার গভর্নর এবার বুঝে শুনে বলেন তো, ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? সময়ের সেরা ধনী বলেন, শব্দটা বলেন, সময়ের। তো এইবার আসেন আল্লাহ নবীর সাহাবীর অবস্থা কি। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের কাছে, তাদের আর্থিক অনটন চলছে, কিছু সহযোগিতা নেওয়ার জন্য।
হযরত ওমর তাদের কথাবার্তা শুনে বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, আমিও রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিব। হিমসের লোকেরা সুযোগ পেয়ে একটা লম্বা লিস্ট করছে, সুযোগ পাইছে, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিছেন ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহ, সাইয়েদনা ওমর লিস্টের দিকে নজর আর ঘুরাইতে পারেন না, তাকাই আছেন অবাক। কেন জানেন? হযরত ওমর দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। কাদের কথা শোনাচ্ছি? যারা এক পয়সার জন্য মানুষ খুন করতো, এটা মাথায় রাখবে। এখন হইল কি দেখেন, সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। হিমসের মধ্যে গভর্নর সবচাইতে গরিব, এটাও চিন্তা করা যায় এই জমানায়। হযরত ওমর এই কথা শুনে এতটা খুশি হয়েছেন, আল্লাহু আকবার। সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠাইয়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। কত কত? এক হাজার স্বর্ণ মুদ্রার দাম বুঝেন কয়েক লাখ টাকা তো হইবই, ঠিক না? হ্যাঁ, অনেক বেশি। কত বেশি? এ কয়দিন আগে হিসাব করছিলাম পাঁচ কোটি টাকার উপরে হয় বর্তমান বাজারে। কত? পাঁচ কোটির উপরে। এই বিশাল অঙ্কের হাদিয়ার প্যাকেট যখন হযরত সাঈদের সামনে দূত পেশ করেছে, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথেই প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? এই জোরে বলেন, কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহি পড়ার কথা না আলহামদুলিল্লাহ। আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা যদি পাইতাম রে ভাই, ভিতরে যাইয়া লাফাইতাম আর আলহামদুলিল্লাহ পড়তাম, বউ পোলা ব্যান্ড কইতাম তোরাও বল আলহামদুলিল্লাহ, গুনার কাজ তো না। কিন্তু আল্লাহর নবীর সাহাবী এত বড় অঙ্কের হাদিয়া পাইয়া কি পড়লেন? জোরে বলেন না, কি পড়লেন? এমন ভাবে ইন্না লিল্লাহ পড়লেন, বউ তো ভেতর থেকে ডরায় গেছে। আরে মদিনা থেকে দূত আসছে, কোন গন্ডগোল লাগছে আল্লাহ জানে, না জানি কোন বিপদ, না জানি কোন খবর আসছে। সাথে সাথে বিবি জানতে চাইলেন, আকুতিলা উমার ইবনুল খাত্তাব, কি ব্যাপার এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? সাইয়্যিদনা ওমর বুঝি শহীদ হয়ে গেছে।
হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক ঘটনা, আরো খারাপ। বউ তো আরো অবাক হয়ে গেছে। আবার জানতে চাইলেন, আরে বলেন না কি সমস্যা, আমার তো কলিজা শুকায়া যাচ্ছে। আল্লাহু আকবার বলেন চিৎকার করে, আরে চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। কেন? আল্লাহর নবীর সাহাবীর জবাবটা শোনেন, কেন ইন্না লিল্লাহ পড়লেন? হযরত সাঈদ বলতেছেন, কেন ইন্না লিল্লাহ পড়েছি? উদখিলাত আলাইয়া দুনিয়া, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুহলিকা আখিরাতি, আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন ভাই? শাসক যদি ইমানদার হয়, নেককার হয়, তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। আর শাসক যদি দুই নম্বর হয়, দুর্নীতিবাজ হয়, তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। কথা বলেন, কথা বলেন। কাজেই ওই সমস্ত মানুষকে আর ভোট দেওয়া যাবে না যারা জনগণের হক মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। ওদের সাথে কোনো আপোষ নাই, দুর্নীতিবাজের সাথে কোনো আপোষ নাই ইনশাআল্লাহ, চাঁদাবাজের সাথে কোনো আপোষ নাই ইনশাআল্লাহ। সব দেখা শেষ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের সব দেখা শেষ, এখন কোরআনের বাংলাদেশ দেখতে চাই ইনশাআল্লাহ। বিবিরে যখন কইছে সব দিয়া দাও, বিবি তো আর হাসান জামিলের বউ না। আপনাকে বউর কথা কমো না, যেই সিপা দিয়ে আমারে আনছে ভাইয়ে, কোন দিকে পালামু আল্লাহ জানে, দৌড়ানি খাইলে থাক, আমার ডার উপরে দিয়ে এই যাক সামনে নাই। আমার বউরে যদি কইতাম সব দিয়া দাও, একটা বেশ কি যে মাল লইলাম আরে সব দিয়া দিব, সুফিগিরি দেখায়, বুজুর্গি দেখায়। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আপনার অর্ধেক আমার, আমারটা থাক আপনারটা দান করে দেন, অনেক সওয়াব হবে। আরেকজন কয় ঠিক। কিন্তু সাহাবীর বউ এটা, সাহাবীর বউ এটা হাসান জামিলের বউ না। কার বউ? আল্লাহর নবীর সাহাবী যেমন তার বউ তো তেমন। যেই বলছেন সব দিয়ে দাও, বউ সাথে সাথে নিয়ে সব দান করে দিচ্ছে। মদিনার দূত কয়, কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা, এটাও কি সম্ভব? দ্রুত মদিনায় ফেরত গেছেন। হযরত ওমরকে যায় শোনাইলেন গল্প, আমারে কই পাঠাইলেন, ওরা তো মানুষ না, ওরা ফেরেশতা। হযরত ওমর শুইনা কেমন লাগে এখন খুশিতে। হযরত ওমর আবার এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়া কয়, আবার যা দিয়া, আবার যা। এইবারও যখন তার সামনে আবার ওই ফালাই দিছে ইন্না লিল্লাহি কয়া।
আবারও বউরে কয় সব দিয়া দাও। এইবার বউ একটু খুঁড়া দিছে, খুঁড়া দেওয়া পর্যন্ত একটু পিস্টান দিছে, ব্রেক মারছে, ঠেক দিছে। কেন? ঘরের পরিবারের অনেক খরচের ব্যাপার আছে যেগুলো আমরা জানি না, বউরা জানে। বাজার করার খবর নাই, রাত্রে যায় কব এটা রান্তারো না, ওইটা রান্তারো না, এটি প্রত্যেকদিন ভাল লাগে, কত বাজার করতারেন না, আমার সময় আছে না। তো সময় না থাকলে আবার পাটলস কেন বেলা, যা দেখ খাইয়া চুপচাপ ঘুমিয়ে থাকবি। কথা কন ঠিক বাইরে হয় না, এক বিপক্ষে যাইতাছে তো। অধিকাংশের এই রোগ, অধিকাংশের এই রোগ, বাজার করে না, রাত্রে যায় বকা দেয় কি রাঁধছে, প্রত্যেকদিন মজা লাগে এগুলা। তো যেটা মজা লাগে এটা রাইন্দা আনতারেন না, এটা বাজার করে আনতারেন না। আল্লাহ বিবি কয় ঘরে কত কিছু লাগবে, কত যে লাগবে এটা সামনে বুঝবো ইনশাআল্লাহ। কয় কিছু রাখা যায় না, অর্ধেক বা কিছু। হযরত সাঈদকে কেন তোমার দরকার কিছু? বলে হ্যাঁ, ঘরে কত কিছু দরকার। কত একটা কাজ করো, সবটাই রেখে দাও। কত তারও ভালো হয়। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমগো ঘর তো ভাঙ্গাচুরা, চোর ডাকাত পড়তে পারে, নিরাপদ নাই। একটা কাজ করি। বলে কি বলেন? একটা নিরাপদ জায়গায় এটারে আমানত রাখি, যেন আমগো যখন লাগবো তখন অনেক বেশি বাড়াইয়া দিব, তো আরও ভালো। কয় তাহলে এটাও দান করে দাও। কেন দান করা মানে আল্লাহর রাস্তায় দান করা মানে আল্লাহর কাছে আমানত রাখা। হাসরের মাঠে যখন দরকার লাগবে আল্লাহ আরো অনেক বাড়াইয়া আর আমাদেরকে দিয়া দিবেন। বউ কয় ঠিক আছে ঠিক আছে, ওয়াজ লাগতো না, দিয়া দাও। দূত মদিনায় যায় ওমরকে বলে, হারে কই পাঠালেন আমাকে, এমন মানুষ তো আর জগতে দেখি নাই। হযরত ওমর এত খুশি হইছেন, এত খুশি হইছেন, কাছের মানুষদেরকে ডেকে বললেন, এই তোরা কাফেলা রেডি কর, আমি আমার সাঈদকে দেখতে যাব। ওমরের মতো মানুষ রেডি হয়ে গেছে হযরত সাঈদকে দেখার জন্যে। অথচ এটা বর্তমান দুনিয়া না, টিকিট কাটলাম আর গেলাম গা না, এই শত শত মাইল পাড়ি দেওয়ার জন্য অনেক প্রস্তুতি দরকার। কিন্তু হযরত ওমরের হৃদয়টা এতটা আন্দোলিত হয়েছে, হযরত সাঈদকে দেখার জন্য অস্থির হয়ে গেছে। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন? আহারে, মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসছেন এক নজর দেখার জন্যে। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের, সামনে হাজারো মানুষ। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে, এই ফাঁকে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু পাবলিক দেখতে পারে না। কথা বলেন না।
দলের থেকে মার্কা নিয়ে আইছে, একজন স্বতন্ত্র দাঁড়াইছে, দেখা যায় মার্কা ফেল করছে, স্বতন্ত্র পাশ করছে। এমন ঘটনা কি হয় না? কথা বলেন, হয় না? তার মানে নেতার কাছে নেতা ভালো, পাবলিক দেখতে। সাইয়েদনা ওমর চিন্তা করলেন, সাইদ তো আমার কাছে ভালো, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। হযরত ওমর ডেকে জিজ্ঞেস করলেন, এরে হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকলে দাঁড়ায়া যাও। বাপরে বাপ, বর্তমান জমানায় আপনাকে এলাকার কথা কই না, আমগো এলাকার কথা, উপরস্থ কোনো নেতা যায়া যদি বলতো, এই আপনাদের এলাকার নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে? দুই বছর আগের কথা, এখনের কথা না, দুই বছর আগের কথা বলতেছি। তো যদি বলতো নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে, পাবলিক মাথা নিচের দিকে দিয়া বলতো অভিযোগ তো আছে, কিন্তু দাঁড়াবো না, এখন দাঁড়াইলে সকালে শুয়া পড়ন লাগবো। কথা কয় না রে পাবলিক, কিছু বুঝেন টুঝেন না আপনারা, না এখনো ডর ভাঙ্গে নাই। আল্লাহ সুবহানাল্লাহ। হযরত ওমর যখন বললেন সাহস করে দাঁড়ায় যাও, কারো কোনো অভিযোগ থাকলে, ওই কোণা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আসো আছে অভিযোগ আছে। দেখা দেখি আরো তিনজন, কারণ মানুষের অভ্যাস হলো দেখা দেখি কাম করে। বিশ্বাস না হইলে পরীক্ষা করেন, কালকা দুপুরে যাইয়া রাস্তার মাঝখানে ঘাটটা ব্যথা করতেছে, চোখটি বন্ধ করে এরকম তাকাই থাকেন উপরের দিকে, চোখ কিন্তু বন্ধ, এমনি দেখে দেখবেন কি পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়ায়া দেখবে আপনি কি দেখতেছেন, আসলে আপনার তো চোখ বন্ধ। এটা মানুষের নেচার। একজন একটা কলের ওটা দেখতে চায়, একজন দাঁড়াইছে, সাথে আরো তিনজন। ওমর কয় সর্বনাশ, কারে দেখতে আইলাম, এর বিরুদ্ধে অভিযোগের শেষ নাই। ঠিক আছে, আর দাঁড়ানো লাগবে না, একজন একজন শুনি, বলেন আপনার কি সমস্যা। প্রথমজন বলে, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? দেখছেন নি অভিযোগ কি মারাত্মক, মাসে বলে একদিন আসে না, এটা বলে অভিযোগ। আর আমাদের সরকারি কর্মকর্তা সপ্তাহে দুই দিন ছুটি কাটায়। আর ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের অভিযোগ, নেতা মাসে কয়দিন আসে না, তাও আপনাকে ভাল লাগে না, তাও মার্কাই ভোট মারো আর করি খাও। হযরত ওমর তো ধরছেন, সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? আল্লাহ, এ ভাই কি শোনাইতেছি আপনাদেরকে, হইল কি শোনাইতেছি, মনে আসেনি কথা? কি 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 বলেন, কি মানুষ ছিল কি, কোরআনের ছোঁয়ায় নবীর আদর্শ ধারণ করার মাধ্যমে সেই মানুষগুলা হইল কি, এটা শোনাইতেছি পরিবর্তনটা। হযরত সাঈদ বলতেছেন, কেন মাসে একদিন অফিসে আসেন না? আসামির কাঠগড়ায় আল্লাহ নবীর সাহাবী কাচুমাচু হয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা চাদরের মতো করে জড়ানো, আরেকটা লুঙ্গির মতো করে পরা। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড়। আল্লাহু আকবার। আরে অফিসে একদিন আসো না কেন তাই বলো। বলে আমিরুল মুমিনিন, এই দুই টুকরা কাপড় পড়তে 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 এক মাস পর্যন্ত যখন পরি তখন দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়। তাই মাসে একবার উপরেরটা ধুয়ে দেই, শুকাইলে নিচে পড়ি, নিচেরটা ধুয়ে দেই, শুকাইলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে বেলা অনেক দূর যায়। আমি আসি না এই কথা ঠিক না, আমি আসি একটু দেরি হয়, উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, না আসি একটু দেরি হয়, কারণ এটা। হযরত ওমর তো চিন্তায় পড়ছেন, আরে এগুলো কোনো অভিযোগ, কিন্তু দাঁড়াইছে না শুনলে তো কেউ হ আইসে নিজের লোক দেখা কিছু কয় না। বলেন দুই নাম্বার আপনার কি অভিযোগ? আল্লাহু আকবার। দুই নম্বর জন দাঁড়াইয়া দিছে আরো মারাত্মক অভিযোগ। কি? আমিরুল মুমিনিন কারে পাঠাইছেন? এই লোকের দিনে তো পাই, কিন্তু মাঝে মাঝে রাতে দরকার লাগলে হেরে আর পাই না। কি ডিউটি লইছে হেরে, রাতেও সময় দেওয়ার লাগে। দেখছেন অবস্থা? হযরত ওমর তো খুব রাগ হয়েছে, সাইদ তোমাকে রাতে কেন পায় না জনগণ, জবাব দাও। আল্লাহর নবীর সাহাবী আসামির কাঠগড়ায়, আমিরুল মুমিনিন, এটা তো প্রকাশ করার বিষয় ছিল না, একান্ত বিষয়, প্রশ্নের মুখে পড়েছি, এখন তো না বলেও পারছি না, কেন আমাকে রাতে পায় না? আমিরুল মুমিনিন, কসমতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আহা, ছিল কি হইল কি? আরে পূজা মিস হবে এই জন্যে যারা সফরে মূর্তি নিয়ে যাইত, পরিবর্তনটা এখন কি? রাতটা মালিকের জন্য বরাদ্দ, এটা আমার মালিকের। আমরা তো ব্যস্ত মানুষ, আমাদের কত কাজ, মালিককে টাইম দেওয়ার সময় কোথায়? অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ খেলোয়াড়েরা পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, সন্তান পায়, বিবি পায়, সমাজ পায়, এমনকি আমার নেতাও পায়। আহ, পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই।
এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেখ। ওই একটা গাছের দিকে তাকায়া দেখো না কি মনে হয়, গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে। না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তেসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তেসবিহ পড়ে। যে পোকামাকড়গুলোরে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তেসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, কারণ আমাদের হাতে সময় নাই। কসম আল্লাহর, হেরে যুবক কান খুলে শোন, কসম আল্লাহর, সময় একদিন আসবে করার থাকবে না কিচ্ছু। সেদিন শুধু আফসোস করে করে কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আহারে, সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, দুনিয়ায় যদি একটু পুঁজি বানায় আসতাম, আজকে আর এই বিপদে পড়া লাগে না।